পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনা আমায় করেছে জাদু জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনা আমায় করেছে জাদু বিশ্ব জগৎ নবীর প্রেমে বিশ্ব জগৎ প্রেমে পাগল হয়েছে আমার ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি মন করে আঞ্চান নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি মন করে আনতা মদিনার ঐ সবুজ মিনার মদিনার ঐ সবুজ মিনার আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবীর জিয়ারতে যাব এই তো কামনা প্রাণের নবীর দেখা পাব মনের বাসনা নববীর জিয়ারতে যাব এই তো কামনা প্রাণের নবীর দেখা পাব মনের বাসনা ওই মদিনা দেখার লাগি ওই মদিনা লাগি স্বাদ জেগেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই এই মনকে মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে